আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের যে পরিমাণ ফোন আসছে যে আজকে ভাই একটা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলির ভিডিও দেন, তো আপনাদের ফোনের বা আপনাদের রিকোয়েস্টে ভিডিওটি করা। তো এর আগেও কয়েকটি ভিডিও দিছি, তো এটা আরেকটি নতুন ভিডিও। তো ইমার্জেন্সিভাবে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি বিক্রি করা হবে। ট্রলিতে এক টাকার কোনো কাজ নেই, আমি আবার বলতেছি ট্রলিতে এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে সরাসরি ইউজ করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই আপনি আরও নতুন নতুন ভিডিও পেতে, গাড়ি বিক্রির ভিডিও বা আপনার গাড়ি বিক্রি করতে অবশ্যই ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকেন অতি দ্রুত ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপনারা কী গাড়ির ভিডিও চান বা আপনারা কিসের ভিডিও পরবর্তী চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি। তো আপনারা যদি চেসিসের কথা যদি একটু বলি, তো কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, দেখতেই তো পারতেছেন ক্যামেরাতে, আসলে কি আর বলবো, দেখাই যাচ্ছে ডাইরেক্ট ভিডিও করা। আর আপনারা ভিডিওতে যা দেখতেছেন এসে তাই পাবেন। অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট ফোন করে বলে যে ভাই আপনার যে ট্রলির ভিডিও দেখে কেমন হবে। তো আপনারা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি এসে তাই পাবেন। আর ট্রলির গায়ে যে নাম্বার দেওয়া আছে আপনি ওই নাম্বারে যোগাযোগ করলেও সরাসরি মালিকের আপনার ফোনটা রিসিভ করবে। তো স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারও দেওয়া রইল। আরেকটি কথা হলো, অনেক ভাই গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান। যদি কেউ গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান বা ট্রলি বা রুটার বা কাল্টি বা ডিস্ক কোনো কিছু যদি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিক স্ক্রিনে বিজ্ঞাপন দিতে চাইলে আমার নাম্বার দেওয়া রইল 01949390241, 241 নাম্বার। অবশ্যই এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো কেমন লাগতেছে আপনাদের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদ উপলক্ষে ট্রলিটির অনেক ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর আমাদের এখানে অনেকগুলো ট্রলি আছে, 7টির প্লাস ট্রাক্টর আছে শুধু ইঞ্জিল, এবং 15টি প্লাস ট্রলি আছে, কিছু কাল্টি আছে, সবগুলো বিক্রি করা হবে। তো ঈদ উপলক্ষে অনেকটাই ছাড় পাবেন আমাদের কাছে। তো আমাদের লোকেশনটি হলো খালিশপীর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আপনি মহেশপুর এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট রেখে এই ট্রলিটির দাম চাওয়া হচ্ছে মাত্র 1,50,000 টাকা। আমি আবার বলতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 1,50,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি গাড়ির কাছে এসে গাড়ি দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা কোনো কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।